বনানীর এফ আর টাওয়ারের অগ্নিকাণ্ডে উদ্ধার কাজে নিহত ফায়ার সার্ভিস কর্মী সোহেল রানার প্রথম জানাজা কিছুক্ষণের মধ্যে ফায়ার সার্ভিসের সদর দপ্তরে অনুষ্ঠিত হবে। সেখান থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আবদুল্লাহ রাফি। রাফি, সোহেল রানার মরদেহ কি ফায়ার সার্ভিস সদর দপ্তরে পৌঁছেছে এবং কখন জানাজা শুরু হতে পারে?
জি, Sohel Rana, আপনারা জানেন বনানীর অগ্নি দুর্ঘটনায় সেখানে আহত ছিলেন Sohel Rana. সেই Sohel Rana মরদেহ নামানো হচ্ছে এখানে ফায়ার সার্ভিস হাজিরা বাজারে নিয়ে আসা হয়েছে। এখানে ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল শুরু করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পৌঁছেছেন। প্রস্তুতি সম্পন্ন করা হয়েছিল, কারণ বৈরী আবহাওয়ার কারণে এখানে একটু অন্য স্থানে, অর্থাৎ একটি তাদের যে সমস্ত জায়গায় তাদের সমুদ্র রাখে সেই তারা এই জানাজাটি প্রস্তুতি নিয়েছেন। সেখানে সারিবদ্ধভাবে তার দাঁড়িয়েছেন এবং ফায়ার সার্ভিসের যারা কর্মকর্তা থেকে শুরু করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, Bangladesh পুলিশ থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং আশপাশের অনেক মানুষও অংশগ্রহণ করেছে। জানা যাচ্ছে কিশোর ইটনা নিয়ে যাওয়া হবে। তারপর
বলেছেন ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের পরিচালক শাকিল নেওয়াজের সাথে আমার কথা হয়েছে, তিনি আমাদেরকে জানিয়েছেন। আপনারা জানেন যে বনানীর এই অগ্নি দুর্ঘটনায় মর্মান্তিকভাবে সেখানে তিনি আহত হন। তারপর তাকে সম্মিলিত সামরিক হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে মাননীয় প্রধানমন্ত্রীর ব্যবস্থাপনায় তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়। সিঙ্গাপুরে তিনি মৃত্যুবরণ করেন। তারপর তাকে নিয়ে আসা হয়। আজকে ঢাকার এই ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স সদর দপ্তরে তার জানাজা অনুষ্ঠিত হওয়ার এই প্রস্তুতি চলছে। যদিও সেটি নির্ধারিত সময় সকাল 11টায় ছিল, কিন্তু বৈরী আবহাওয়ার কারণে এই জানাজাটি বিলম্বে শুরু হচ্ছে। এরই মধ্যে জানা যায়, আপনারা দেখছেন যে সবাই মূলত এখানে উপস্থিত হয়েছেন। এখানে।
এখানে সাধারণ মানুষ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ফায়ার সার্ভিসের সদস্য থেকে শুরু করে ফায়ার সার্ভিসের মহাপরিচালক এর থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে উপস্থিত হয়েছেন। আর যখন সোহেল রানার মরদেহ নিয়ে আসা হয় তখন কিন্তু এক ধরনের শোকাবহ পরিস্থিতি সৃষ্টি হয় ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স সদর দপ্তরে। দীর্ঘদিনে তার যে সহকর্মীরা এই মুহূর্তে Sohel রানার জীবন বিবরণী এবং জীবন বৃত্তান্ত তুলে ধরা হচ্ছে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন।
আমি Mohammad Salehuddin, Assistant Director, Fire Service and Civil Defence, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে এফআর টাওয়ারে 28 মার্চ 2019 তারিখ অগ্নি নির্বাপন উদ্ধার কার্যে নিহত অগ্নিসেনা সোহেল রানার জীবন বৃত্তান্ত আপনাদের সামনে উপস্থাপন করছি। নাম মোহাম্মদ সোহেল রানা, বিভাগীয় পরিচিতি নাম্বার 9313।
Sohel রানার জীবন বৃত্তান্ত তুলে ধরা হচ্ছে এখানে।
পিতার নাম মোহাম্মদ নুরুল ইসলাম, মাতার নাম মোসাম্মদ। তার কর্মস্থান স্টেশন। তার জন্ম তারিখ 1/1/1994, চাকরিতে যোগদানের তারিখ 5/2015।
ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের যে পতাকা, সেই পতাকা ঢেকে রাখা হয়েছে।
তার স্থায়ী ঠিকানা gram পোস্ট অফিস কাতলা, থানা ইটনা, জেলা কিশোরগঞ্জ।
fire service and civil defence কর্মকর্তারা বলছেন সর্বোচ্চ সম্মান দেওয়া হচ্ছে তাদের এই অকুতবহী যে ফায়ার ফাইটার বা ফায়ারম্যান নিহত হয়েছেন তাকে তারা শ্রদ্ধা জানিয়ে কিশোরগঞ্জের চিনায় এখানেও তাদের সহকর্মীরা যাবেন, এটি তারা জানিয়েছেন।
তিনি গত 28 মার্চ 2019 তারিখ এফআর টাওয়ারে গুরুতরভাবে আহত হন। জনাব সোহেল 4 ভাই ও এক বোনের মধ্যে তিনি ছিলেন পরিবারের দ্বিতীয় সন্তান। অবিবাহিত ছিলেন। 2010 সালে চৌগাঙ্গা শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন এবং 2014 সালে করিমগঞ্জ কলেজ থেকে এইচএসসি পাশ করেন।
মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, সুরক্ষা বিভাগের সচিব এখানে উপস্থিত আছেন। পাশে রয়েছেন ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের মহাপরিচালক এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও এখানে উপস্থিত হয়েছেন।
ঢাকা সিএমএইচ এ তাকে 28/3/2019 অর্থাৎ দুর্ঘটনার দিনই ভর্তি করা হয়। উনি আইসিইউতে ছিলেন এবং গত 5/4/2019 তারিখ পর্যন্ত সিএমএইচ এ ভর্তি ছিলেন। অতঃপর মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় উন্নত চিকিৎসার জন্য তাকে 5/4/2019 খ্রিস্টাব্দ সন্ধ্যায় অর্থাৎ 18টা 45 মিনিটে যোগে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে প্রেরণ করা হয় এবং ওই সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গত 8/4/2019 Bangladesh সময় রাত 2টা 17 মিনিটে ইন্তেকাল ফরমান। তাকে গতকাল রাত 10টা 40 মিনিটে সিঙ্গাপুর এয়ারলাইন্স যোগে Bangladesh এ আনা হয়।
এই মুহূর্তে সোহেল রানার জীবন বৃত্তান্ত পড়া শেষ হলো। এখন ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স সদর দপ্তরের পেশ ইমাম, মসজিদের পেশ ইমামের।
আমি এখন মরহুমের ছোট ভাই তাকে অনুরোধ জানাচ্ছি।